আমির হামজা জামাত ইসলামের ঘরানার বক্তা নিজের যোগ্যতা না থাকলে কথা বলা ছেড়ে দেন যোগ্যতা থাকলে কথা বলবেন তবুও বিভ্রান্তিমূলক বক্তব্য সমাজে দিবেন না বিভ্রান্তমূলক বক্তব্য সমাজে দিবেন না আওয়ামী লীগের আমলে বাংলাদেশের একজন বক্তা আমি তাকে উঁচু আলেম মনে করি না তার তেলাওয়াত এত অশুদ্ধ এত লাহনেস জালি যে তার তেলাওয়াতে আমরা একটা করলে সবাই নামাজ ফাসেদ হবে বাংলাদেশের একজন বক্তা জামাত ইসলামের ধরানার বক্তা তিনি বলেন শালাকটে মানুষের জননি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাও শেখ হাসিনা যা কিছু প্রতিষ্ঠা করার চিন্তা করছেন এই দেশকে ডিজিটাল বানানোর চেষ্টা করছেন যদি সেটা কেউ না করে কেউ যদি বিরোধিতা করে তবে সে জাহান্নামী সামসামির একটা সীমা আছে একটা সীমা আছে সে একই বক্তা গত এক সপ্তাহ থেকে একটা বিষয়ে পর্যালোচনা চলছে ইমানের সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক হাফসোস সে কি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন নবী মানে বক্তা বাহক নবী মানে সংবাদ বাহক এই অর্থে রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লাম ও সাংবাদিক আপনার কি নাউজুবিল্লা বলবেন না রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাংবাদিক তাহলে রাসূলকে সাংবাদিক বলিয়ে সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করছেন আরে সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের ইজ্জত আক্রমণ করছেন এটা হয়তো আপনি স্বার্থে করেছেন আর হলে আপনি গন্ড মূর্খ নিজের অজ্ঞতা বশত করেছেন এ ভাই আমি চোখ বন্ধ করে আল্লাহকে সাক্ষী রেখে নিশ্চিন্তে পুরাপুরি ড্রাইভার নিজের মাথায় নিয়ে বলছি বর্তমান পৃথিবীর সমস্ত সাংবাদিকরা মিথ্যাবাদী থোকাবাজ ভুল সংবাদ উপস্থাপন করে এবার আপনি বলেন নবী রাসুলগণ কোন মিথ্যা সংবাদ প্রচার করেছে

আচ্ছা আপনি বলেন যে তারে কি বলা হয় জানোয়ার বলেন প্রাণীর প্রাণ আছে তাকে কি বলা হয় আমির হামজার প্রাণ আছে না নাই এই অর্থে আমির হামজা জানোয়ার বলেন এই অর্থে তাহলে ওই ব্যক্তিটা জানোয়ার বলা যায় না অর্থ পাওয়া গেলেই সে অর্থ তার উপরে প্রয়োগ করতে চান তাই সংবাদ বাহক হিসেবে নবী সাংবাদিক ছিলেন এই কথা যদি হয়। তো প্রাণ আছে আছে বলে জান জানো আর কি বলবেন সাবধান যোগ্যতা থাকলে কথা বলবেন যোগ্যতা না থাকলে কথা বলবেন না তবুও জনগণকে বিভ্রান্ত করবেন না করবেন না